প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। akhi's kitchen আপনাকে স্বাগতম। একের ভিতর দুই, ঠিক এই রকম একটি recipe নিয়ে আজ আমি আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে তৈরি করে দেখাবো পুডিং কেক। বাচ্চাদের খুশি করতে কিংবা অতিথি আপ্যায়নে পারফেক্ট একটি recipe. ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আশা করি recipe টি আপনাদের ভালো লাগবে। চলে যাচ্ছি মূল recipe তে। পুডিং কেক তৈরি করতে প্রথমে ক্যারামেল তৈরি করে নেব। আর এর জন্য চুলায় একটি মোল বসিয়ে এর মধ্যে দিয়ে দিব চিনি, সামান্য একটু পানি দিয়ে দেব, এতে চিনিটা দ্রুত গলতে শুরু করবে। আজকে কেকটা আমি এই মোলটাতেই তৈরি করব, তাই আলাদা পাত্রে ক্যারামেলটা করে আর ঝামেলা বাড়াচ্ছি না, সরাসরি এই মোলটাতে ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। চিনিটা যখন নিজে নিজে গলতে শুরু করবে তখন হালকা নেড়ে চেড়ে দিব। এক পর্যায়ে যখন এটি গাঢ় গোল্ডেন কালার চলে আসবে তখন এটি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। এবার পুডিংয়ের মিশ্রণটি তৈরি করতে প্রথমে একটি বাটিতে নিয়ে নিচ্ছি নর্মাল তাপমাত্রায় থাকা তিনটি ডিম। দিয়ে দেব ওয়ান ফোর্থ কাপ বা ষাট মিলি চিনি। এবার একটু ভালোভাবে মিশিয়ে নেব। এই পর্যায়ে সামান্য পরিমাণ ভ্যানিলা এসেন্স দিয়ে আবার ভালোভাবে মিশিয়ে নেব। এখন দিয়ে দেব হাফ লিটার দুধ। এখানে আমি আগে থেকে এক লিটার দুধকে ঘন করে হাফ লিটার করে নিয়েছি। চেষ্টা করবেন ঘন দুধটা নিতে, এতে পুডিংটা ভালো হবে। আবার ভালোভাবে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে আগে থেকে যে মোলটাতে ক্যারামেলটা তৈরি করে রেখেছিলাম সেই মোলটাতে এই দুধের মিশ্রণটি ছাঁকনি দিয়ে ছেঁকে ঢেলে এক সাইডে সরিয়ে রাখবো। এবার কেক তৈরির জন্য অন্য আরেকটি বাটিতে চল্লিশ গ্রাম ময়দা, দশ গ্রাম কর্নফ্লাওয়ার, দুই গ্রাম বেকিং পাউডার, চার গ্রাম কোকো পাউডার একটি ছাঁকনি দিয়ে ছেঁকে সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এক পাশে সরিয়ে রাখবো। এই পর্যায়ে অন্য আরেকটি বাটিতে কেকের মিশ্রণটি তৈরি করে নেব। দিয়ে দিব নর্মাল তাপমাত্রায় থাকা দুটি ডিম। বিটার দিয়ে হালকা বিট করে নেব।
এবার পঞ্চাশ গ্রাম চিনি দিয়ে আবার বিট করব। বিট করা হলে সামান্য পরিমাণ chocolate emulsion one third cup বা আশি মিলি রান্নার রেগুলার তেল দিয়ে ভালোভাবে বিট করে নেব। এই পর্যায়ে এই মিশ্রণের সাথে আগে তৈরি করে রাখা শুকনো উপকরণগুলো অল্প অল্প করে হ্যান্ড মিক্সার দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। কেকের ব্যাটারটি তৈরি হয়ে গেলে পুডিংয়ের মিশ্রণের সাথে ঢেলে নেব। এখন ওভেনে একশো সত্তর ডিগ্রি তাপমাত্রায় তিরিশ মিনিট বেক করে নেব। ফিরে এলাম তিরিশ মিনিট পর। মাশাআল্লাহ, আমার পুডিং কেকটি তৈরি হয়ে গিয়েছে। এভাবে আপনিও বাড়িতে ট্রাই করতে পারেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি আমাকে জানাতে পারেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।